ইডির ডাকে সাড়া দিয়ে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে হাজিরা দিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ইডির তলবে পাঁচই জুন হাজিরা দেননি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তাই ফের আবারও একবার অভিনেত্রীকে তলব করেছে ইডি। আজ হঠাৎ বুধবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ইডির দপ্তরে সল্টলেক
অভিনেত্রীর সঙ্গে তার আইনজীবী তিনিও রয়েছেন।
আজ হঠাৎ বুধবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ইডি দপ্তর সল্টলেক সিজিও কমপ্লেক্সে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে এনফোর্সমেন্ট তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগেরবার হাজিরা না দেওয়ার কারণ হিসাবে অভিনেত্রী জানিয়েছিলেন, সেই সময় অভিনেত্রী মায়ামিতে ছিলেন, তাই তার পক্ষে হাজিরা দেওয়া সম্ভব নয় বলে সেই সময় তার আইনজীবী মারফত জানান অভিনেত্রী।
দেখা যাচ্ছে। ঋতুদি কি বলবেন?
ইডির কাছে সাত দিন সময় চেয়েছিলেন তিনি। দেশে ফিরে এলে ইডির সঙ্গে যোগাযোগ করার আশ্বাসও দিয়েছিলেন অভিনেত্রী। এরপরই আজ ফের ঋতুপর্ণাকে সিজিও কমপ্লেক্সে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই মতো আজ বুধবার দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ইডির দপ্তরে সল্টলেক সেই মতো আজ দুপুর বারোটায় ইডি দপ্তর সেই মতো আজ বুধবার দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ইডি দপ্তর সল্টলেক সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তর নাম জড়িয়েছে, সেই সূত্রেই তাকে বারবার তলব দেওয়া হচ্ছে। সূত্রের খবর, রেশন দুর্নীতি মামলায় আর্থিক লেনদেনের সূত্রে ঋতুপর্ণার তলব করা হয়েছে। প্রসঙ্গত, এই দুর্নীতির মামলায় গত বছর ইডির হাতে গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, শঙ্কর আঢ্য, ব্যবসায়ী বাকিবুল রহমান।